Good evening, spend time with Priyanka চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে সন্ধ্যা থেকেই ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজ যাব একটা বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি যেতে কারই না ভালো লাগে, অনেক দিন পর, মানে ছাব্বিশের প্রথম বিয়ে বাড়ি হচ্ছে এইটা। সেই জন্য আমরা সমস্ত কিছু জিনিসপত্র রেডি করে নিয়েছি, শুধু এবার নিজেকে তৈরি করার পালা। আজ মামাতো ননদের মেয়ের বিয়ে, তো আমরা সবাই মিলে সেখানেই যাব বেড়া মানে বিয়ে বাড়িতে। এবার বিয়ে বাড়িতে যাওয়ার জন্য সমস্ত জিনিস রেডি। আর এখানে বিস্কুটও দেখে বুঝে গেছে যে আমরা কোথাও তো যেতে চলেছি। আর কি করা, ও দেখেই ঘুমিয়ে গেল। আর এখানে মেয়ে দেখুন অলরেডি সাজতে শুরু করে দিয়েছে, কারণ ও নিজে সেজে আমাকে এবার সাজাবে। তো আমিও এবার যথারীতি শাড়িটা পরে নিয়েছি, কারণ আমাকে শাড়িটা নিজেকেই পরতে হবে। পরার পর এবার যতটুকুনি আমার কাজ আছে, চুলটা আঁচড়ানো, মুখে ময়শ্চারাইজার লাগানো, তো এইটুকুনি আমি করে তারপর আমি যাব মেয়ের কাছে। আর দেখুন বোনেরও প্রায় রেডি হয়েই গেছে। তো এখন আমাকে মেয়ে করে দিচ্ছে মুখের মেকআপ। আর কি অদ্ভুত দেখুন, মেয়ে যখন ছোট ছিল তখন মেয়ে যখন নাচের অনুষ্ঠানে যেত আমি মেয়েকে সাজিয়ে দিতাম, আর আজ মেয়ে আমায় সাজিয়ে দিচ্ছে। আর এই তো আমরা রেডি হয়ে গেছি। দেখুন আমার কর্তামশাই একদম রেডি সেডি হয়ে করি, আর সবার আগে ও কিন্তু রেডি হয়েছে, যেহেতু ওর মামার বাড়ির দিকে, মামা তো দিদির বাড়ি, সেজন্য ওর এক্সাইটমেন্টটা একটু বেশি। এই যে মেয়েও ফুল রেডি হয়ে গেছে। এবার মেয়ে মাথায় ফুল দিয়েছে, আমিও একটা মাথায় ফুল দিয়েছি, সেটা দেখা যাচ্ছিল না বলে মেয়ে বলছে ফুলটা দেখাও। আর জানেন ফুলটা আমার গাড়িতে পড়েও গিয়েছিল। এখানে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি বিয়েবাড়ি যাওয়ার জন্য, কিন্তু আমরা এক ঘন্টার রাস্তা গিয়ে পৌঁছেছি প্রায় দু ঘন্টাতে। তো এই দু ঘন্টা ধরে আমরা তো নানা রকম মজা, হাসি ঠাট্টা করে যাচ্ছি, তো কিন্তু মাঝে মাঝে আবার রাগও হচ্ছে সবাই। তার মাঝে আমরা আবার একটুখানি টি ব্রেকও নিয়েছি, যেহেতু বিকেলের দিকে মানে সন্ধ্যার মুখে বেরিয়েছি, সেই জন্য তো আমাদেরকে একটু রাস্তাতে চা খেতেই হবে। আর এইখানে আমরা গিয়ে পৌঁছে গেছি, আর সোজা পৌঁছেই আমরা কনের কাছে চলে গেছি, যেখানে কনেকে সাজিয়ে বসানো ছিল। এই হলো আমার মামাতো ননদের মেয়ে। আর এখানে আমি কনের সাথে দেখা সাক্ষাৎ করে কনেকে যা কিছু উপহার দেবার ছিল আমরা দিয়ে তারপর আমরা এবার আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা সাক্ষাতে লেগে গেছি। এখানে অনেক আত্মীয় স্বজন, আর বিয়েবাড়ি উপলক্ষে আত্মীয় স্বজনদের সেখানে গিয়েই দেখা সাক্ষাৎ হয়। আর স্টার্টার তো রয়েছে, ফার্স্ট টাইম প্রথমেই স্টার্টারে চলে গেছি, সেখানে কিছু খাবার দাবার নিয়ে আমরা সবার সাথে গল্প করতে করতে এত ব্যস্ত হয়ে গেছি, এরপর আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়ে ওঠেনি। মানে যেমন হয় সবাই সবার সাথে গল্প করছে, তখন আর ক্যামেরা করে দেখানোর মতন আর মাথার মধ্যেই নেই। আমরা খাওয়া দাওয়া করে চলে রাস্তায় এসে মানে গাড়িতে উঠে মনে পড়ছে এই খাবার তো ভিডিও করা হলো না, তো কিসে আর কি করা যায়, যতটুকুনি ভিডিও করতে পেরেছি সেটুকুনি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। এরপর যতটুকুনি রয়েছে সেগুলো আমি যা যা ফটো তোলা হয়েছিল সেই ফটোই আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন।
তো চলুন আজ ভিডিওটা এই অবধিই থাক। আপনারা সবাই সুস্থ থাকবেন আর খুব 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 ভালো থাকবেন, খুব আনন্দ করবেন। Tata, good night.